জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ দিনটা কেমন কাটবে, আদৌ কি ভালো কাটবে এই দিনটা, কোন কোন বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এছাড়াও এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই দিনের জন্য শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং। এছাড়াও আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিছু টোটকা বলে দেবো, যেই টোটকাগুলো যদি তারা মানেন, আমি কিন্তু বলবো তাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে এবং জীবনে যেই সাফল্যগুলো তারা অপেক্ষা করে রয়েছেন সেটা দেখার জন্য কিন্তু সাফল্যগুলো আসছে না, নেগেটিভিটির জন্য আটকে যাচ্ছে। সেই টোটকাগুলো যদি আপনারা মানেন, আমি কিন্তু বলবো আপনাদের জীবনের সাফল্যগুলো আপনারা নিজেরাই কিছুদিন পর থেকেই লক্ষ্য করতে পারবেন। কি কি করবেন সবই কিন্তু বলবো আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা অত্যন্ত বেশি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে এই দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের হঠাৎ করে কোনো চাকরির কিন্তু যোগ আসতে পারে। গুরুজনদের পরামর্শে ব্যবসায় কিন্তু অগ্রগতির আশা রাখতে পারেন। নিজের কৌশল প্রয়োগ করে কর্মস্থানে কিন্তু উন্নতি হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। অল্প বিস্তর ভোগান্তি থাকতে পারে এই দিনে। আয়ের থেকে ব্যয়ের ইচ্ছা বেশি হতে দেখা যাবে, তাই জন্য ব্যয়কে কিন্তু আপনাদের কন্ট্রোলে রাখতে হবে, ব্যয়কে কিন্তু সংযত রাখতে হবে। এমার্জেন্সি ছাড়া কিন্তু ব্যয় করতে যাবেন না এই দিনে। এই দিন কিন্তু শত্রুর সঙ্গে আপোষ করবেন, সংসারের শান্তি কিন্তু বজায় থাকবে। চোখের সমস্যা বাড়তে পারে, পাওনা আদায়ের জন্য কিন্তু মাথা গরম হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য আমি কিন্তু বলবো মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। মাথা গরম হলে কিন্তু আমি বলবো অবশ্যই যেই কাজটা বা যেই কাজের জন্য আপনার মাথাটা গরম হচ্ছে আপনি কিন্তু সেই কাজটা তখনই শেষ করুন, সেই কাজটা থেকে তখনই সরে আসুন। মাথা ঠান্ডা করে কিন্তু আবার সেই কাজে যোগদান করুন। মাথা ঠান্ডা না করে মাথা গরম অবস্থায় আমি বলবো রাগের বশে কোনো কাজ কিন্তু করতে যাবেন না, কোনো ডিসিশান কিন্তু নিতে যাবেন না। এই বিষয়ে কিন্তু আপনাকে অত্যন্ত বেশি এই দিন সতর্ক থাকতে হবে।
সৎসঙ্গে কিন্তু থাকার চেষ্টা করবেন এই দিন। ভাই বোনে কিন্তু বিবাদ বাড়তে দেখা যাবে, ব্যবসায় কিন্তু চিন্তা বাড়তে দেখা যাবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আয়ের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো থাকবে এই দিন। বাইরের কোনো লোকের জন্য পরিবারে কিন্তু বিবাদ ঘটতে দেখা যেতে পারে, কোনো সম্পর্ক অবনতির দিকে কিন্তু যেতে পারে এই দিনে। গুরুজনের সাহায্যের জন্য জীবিকার ক্ষেত্র কিন্তু মসৃণ থাকবে। এই দিনে শুভ সংখ্যা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য হচ্ছে চুয়াল্লিশ, শুভ দিক কিন্তু হচ্ছে পূর্ব, শুভ রত্ন কিন্তু হচ্ছে পান্না, শুভ রং কিন্তু হচ্ছে সবুজ। এবার আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিছু টোটকা বলে দেবো, যেই টোটকাগুলো যদি আপনারা মানেন আমি কিন্তু বলবো আপনাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে এবং জীবনের সাফল্যগুলো কিন্তু নিজেরাই লক্ষ্য করতে পারবেন। কি কি করতে হবে? অবশ্যই কিন্তু গণেশ বাবার পূজা পাঠটা করবেন, হনুমান চল্লিশা কিন্তু পাঠ করবেন যে কোনো সমস্যার সমাধানের জন্য। গায়ত্রী মন্ত্রও জপ করতে পারেন, তাহলেও কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন আপনারা। অশ্বত্থ গাছের নিচে কিন্তু একটা প্রদীপ জ্বালাবেন, শনি বাবার কিন্তু অবশ্যই পূজা পাঠ করবেন এবং শনিবার দিন অবশ্যই নিরামিষ খাবেন। দুস্থ গরিব মানুষদের কিন্তু অবশ্যই নিজের সাধ্য মতো দান করবেন এবং অবলা পশু পাখিদেরও কিন্তু নিজের সামর্থ্য মতো খাবার খাওয়াবেন, তাহলে কিন্তু আপনারা সহজেই শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন এবং শনিদেবের নেগেটিভিটি কিন্তু আপনাদের জীবন থেকে কেটে যাবে এবং আপনাদের জীবনের সাফল্যগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন না সেইগুলো কিন্তু সহজেই লক্ষ্য করতে পারবেন আপনারা। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।